ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত নেতৃত্বাধীন জোট ৭৭টি আসনে জয়লাভ করেছে। এই জোট জাতীয় সংসদের প্রধান বিরোধী দল হিসেবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটা এখনই বোঝা যাচ্ছে। এই ফলাফলের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে একটি বিষয়, ছায়া মন্ত্রিসভা বা Shadow Cabinet গঠন। জোট সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, তারা একটি পূর্ণাঙ্গ ছায়া মন্ত্রিপরিষদ গঠনের বিষয়ে গুরুত্ব সহকারে ভাবছে। যদি তা বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশের সংসদীয় রাজনীতিতে এটি হবে একটি ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। ছায়া মন্ত্রিসভা মূলত সংসদীয় সরকার ব্যবস্থার একটি প্রাতিষ্ঠানিক কাঠামো, যেখানে প্রধান বিরোধী দল সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে দায়িত্বপ্রাপ্ত নেতা মনোনীত করে। অর্থাৎ সরকারে যেমন অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী থাকেন, তেমনি বিরোধী দলও একজন করে ছায়া অর্থমন্ত্রী, ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী, ছায়া পররাষ্ট্রমন্ত্রী, ছায়া শিক্ষামন্ত্রী নির্ধারণ করতে পারে। তাদের কাজ শুধু সরকারের সমালোচনা করা নয়, বরং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা, নীতির শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ করা এবং প্রয়োজনে বিকল্প নীতি প্রস্তাব উত্থাপন করা। এই ধারণা শেকড় যুক্তরাজ্যে। ১৯ শতকে ব্রিটিশ রাজনীতিতে সংগঠিত বিরোধী কাঠামোর সূচনা করেন স্যার রবার্ট পিল। পরবর্তীকালে Shadow Cabinet শব্দটি সংবাদপত্রে ব্যবহৃত হতে শুরু করে এবং ধীরে ধীরে এটি একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক রীতিতে পরিণত হয়। ১৯২২ সালে লেবার পার্টি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করার পর ছায়া মন্ত্রিসভা কাঠামোকে আরও সুসংগঠিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ১৯৫১ সালে লেবার নেতা হিউ গেটস্কেল একটি আধুনিক ও পূর্ণাঙ্গ ছায়া মন্ত্রিসভা গঠন করেন, যেখানে প্রতিটি সরকারি দপ্তরের বিপরীতে একটি নির্দিষ্ট বিরোধী মুখপাত্র নিযুক্ত ছিলেন। বর্তমানে ইউনাইটেড কিংডমে বিরোধী দলকে আনুষ্ঠানিকভাবে হার ম্যাজেস্টিস লয়াল অপোজিশন বলা হয়, যা বোঝায় যে তারা সরকারের সমালোচক হলেও রাষ্ট্র ও সংবিধানের প্রতি অনুগত। একই ধরনের কাঠামো বিদ্যমান কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো ওয়েস্টমিনিস্টার পদ্ধতির দেশগুলোতে। এসব দেশে ছায়ামন্ত্রীরা নিয়মিত গবেষণা, নীতি পর্যালোচনা ও সংসদীয় বিতর্কের মাধ্যমে সরকারের জবাবদিহিতা নিশ্চিত করেন। অনেক সময় বিরোধী দলের যুক্তিযুক্ত সমালোচনা সরকারকে সংশোধনী আনতে বাধ্য করে। বাংলাদেশের প্রেক্ষাপটে ছায়া মন্ত্রিসভা কার্যকর হলে তা রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন ধারা সৃষ্টি করতে পারে। এখানে বিরোধী রাজনীতি ঐতিহ্যগতভাবে আন্দোলন, বিক্ষোভ ও সংসদ বর্জনের মধ্যেই সীমাবদ্ধ থেকেছে, এমন সমালোচনা দীর্ঘদিনের। কিন্তু যদি বিরোধী দল নীতিগত বিকল্প উপস্থাপনের পথে হাঁটে, তাহলে সংসদীয় বিতর্কের মান বাড়বে এবং জনগণ সরাসরি তুলনামূলক বিশ্লেষণের সুযোগ পাবে। সরকার যখন বাজেট পেশ করবে, তখন বিরোধী দলের ছায়া অর্থমন্ত্রী বিকল্প বাজেট উপস্থাপন করতে পারবেন। সরকার যদি নতুন শিক্ষানীতি বা স্বাস্থ্যনীতি ঘোষণা করে, সংশ্লিষ্ট ছায়ামন্ত্রী তার বিশ্লেষণ তুলে ধরবেন। নিরাপত্তা, প্রতিরক্ষা বা বড় অর্থনৈতিক চুক্তির ক্ষেত্রে স্বচ্ছতা ও ব্যয়ের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলা সম্ভব হবে। জামায়াত নেতৃত্বাধীন জোটের অভ্যন্তরে যে সম্ভাব্য নামগুলো আলোচনায় রয়েছে তার মধ্যে আছেন জামায়াতের আমির Shafiqur Rahman, আইনজীবী শিশির মুনির, নাহিদ ইসলাম, আক্তার হোসেন, মোহাম্মদ আবুল হাসনাত, হান্নান মাসুদ, শাহজাহান চৌধুরী, মীর আহমদ বিন কাশেম, আবদুল্লাহ মুহাম্মদ তাহের, রফিকুল ইসলাম খান, সাইফুল আলম খান সহ কয়েকজন শীর্ষ নেতা। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে জোটের ভেতরে কাঠামোগত প্রস্তুতির ইঙ্গিত মিলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একটি কার্যকর ছায়া মন্ত্রিসভা গঠনের জন্য কেবল নাম ঘোষণা করাই যথেষ্ট নয়, প্রয়োজন গবেষণাভিত্তিক নীতি প্রস্তুতি, দক্ষ টিমওয়ার্ক এবং সংসদে নিয়মিত সক্রিয় উপস্থিতি। ছায়া মন্ত্রীরা যদি আবেগনির্ভর প্রতিক্রিয়ার বদলে তথ্যভিত্তিক বিশ্লেষণ উপস্থাপন করেন, তবে তা সরকারের উপর ইতিবাচক চাপ সৃষ্টি করবে এবং নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করে তুলবে। সব মিলিয়ে ছায়া মন্ত্রী পরিষদ কেবল একটি রাজনৈতিক কৌশল নয়, এটি পরিণত সংসদীয় গণতন্ত্রের একটি পরীক্ষিত পদ্ধতি। বাংলাদেশে যদি এই ব্যবস্থা কার্যকরভাবে প্রতিষ্ঠা পায়, তবে তা বিরোধী রাজনীতিকে নতুন মাত্রা দেবে এবং সরকারের উপর প্রাতিষ্ঠানিক নজরদারি জোরদার করবে। এতে উপকৃত হবে সংসদ, রাজনীতি এবং সর্বোপরি জনগণ। Desk report, Dhaka Express.